শুধু আম খেতে কি বারবার ভালো লাগে? তাই চলুন আজকে বানিয়ে নেবো ম্যাঙ্গো স্টাফ icecream. প্রথমে দিয়ে দিলাম হাফ লিটার দুধ। এটাকে জাল দিয়ে দিয়ে কিন্তু হাফ লিটার দুধকে, মানে ওই পাঁচশো গ্রাম দুধকে আমাদের দেড়শো থেকে দুশো করে নিতে হবে। যতটা কমিয়ে ঘন করতে পারবেন আইসক্রিমটা কিন্তু ততটাই টেস্টি হবে। তবে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম এক চামচ আমুল দুধ, গুঁড়ো দুধ দিয়েছি এক চামচ, আর দেব চিনি। আমটা একটু চেটে দেখবেন কি পরিমাণে টক আছে বা কতটা মিষ্টি আছে, সেই হিসেব মতো চিনিটা অ্যাড করে দিয়ে দেবেন। দুধটা দেখুন কতটা ঘন করেছি। চলুন এটা ঠান্ডা হতে থাক। এদিকে আমি আমগুলো কেটে নেব। দুটো আম নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে বোটাগুলো কেটে বোটাগুলো রেখে দেব, ফেলে দেব না। দুটো আমেরই বোটা কেটে নিলাম। এরপর ছুরির সাহায্যে গোল করে ভেতর পর্যন্ত কেটে আটিটা একটু নড়িয়ে চড়িয়ে নিয়ে বের করে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি সাঁড়াশি থাকে, সাঁড়াশির মাধ্যমে আটিটা মাথাটা ধরবেন। আমি যেটা হাত দিয়ে ধরছি, আপনারা সাঁড়াশির মাধ্যমে ধরে নড়িয়ে চড়িয়ে নিয়ে খুব সহজেই আটিটাকে বার করে নিতে পারবেন। এইভাবেই দুটোকে করে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে নেবেন। আর পরবর্তী ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান সেটি অবশ্যই আমাকে জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব। দুটো আমের কিন্তু আটিটা আমি বের করে নিয়েছি। আর একটু পরিষ্কার করে নেব আমের গাটা, কারণ অনেক নোংরা হয়ে গেছিলো আমের পাল্পটা লেগে। আর দুটো কাপের মধ্যে দিয়ে দিয়েছি আমগুলো স্ট্যান্ড করে। দুধটার মধ্যে দিলাম কাজু এবং কিশমিশ একটু কুচিয়ে নিয়ে। এরপর সেটাকে দিয়ে দেবো আমের ভেতর। তবে একটু পরিমাণটা কম দেবেন, আমি অনেকটা বেশি দিয়ে দিয়েছিলাম, তবে আপনারা একটু কম দেবেন। একটু কম দিলে বেশ ভালো বসবে, বাইরে আর বেরিয়ে আসবে না। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন এই দুধের সাথে। চাইলে কিছু টুকরো আমের পাল্পও দিতে পারেন। চলুন এবারে ফ্রিজারে রাখার পালা। সারা রাত রেখে দেবেন অথবা হাই পাওয়ারে রাখবেন চার থেকে পাঁচ ঘন্টা, তাহলেই হবে। এরপর খোসা ছাড়িয়ে চাকা চাকা কেটে পরিবেশন করবেন। যে কেউ খেয়ে কিন্তু খুব প্রশংসা করবে। আর যারা আম পছন্দ করে আবার আইসক্রিমও, তাদের তো ফেভারিট হয়ে যাবে। দেখবেন প্রশংসায় আপনার পঞ্চমুখ।
চলুন, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। আর আমি এটা বানানোতে আমার বাড়ির লোক কিন্তু খুবই আনন্দিত হয়েছিল আর খেয়ে মজাও পেয়েছিল। আশা করছি আপনার বাড়িতেও সেম প্রতিক্রিয়া থাকবে। এটা দেওয়ার পর চাইলে কিছু ড্রাই ফ্রুটস ওপর থেকে ছড়িয়ে দেবেন, দেখতেও ভালো লাগবে। ধন্যবাদ।